Hello everyone, welcome back to my channel. আমি Lipsing Mithu আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার শ্বশুরবাড়ির ছাদ বাগান দেখাতে। তো ছাদে কী কী ফুল গাছ হয়েছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য ওপরে চলে এসেছি। এসেছি একদম তিনতলায় ছাদে। তো ছাদের ওপর থেকে আমাদের ওপরের দৃশ্যটা দারুণ দেখতে লাগে একদম। আর এখানেই আছে আমাদের যে ফুল গাছগুলো, ওখানেই লাগানো আছে। তো একে একে সব ফুল গাছই আপনাদের সাথে শেয়ার করব। ডালিয়া, এই হলো ডালিয়া ফুলের গাছ। আমি সবই দেখাবো, তার আগে আমাকে একবার নিচে যেতে হবে, কারণ আমি এইমাত্র বাড়িতে ঢুকেছি। তো চেঞ্জ করব একটু, আবার আসছি আপনাদের সাথে ফুলের গাছ নিয়ে।
A few moments later.
তো চেঞ্জ হয়ে গেছে, আমি চেঞ্জ করে আবার ওপরে চলে এসেছি। এবার আপনাদের সাথে ফুল গাছগুলো শেয়ার করব, দেখব যে ফুল গাছগুলো কত সুন্দর সুন্দর ফুল দিয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। তো আমাকে ওখানে গিয়ে কেমন লাগছে বলুন তো, একটু তো কমেন্ট করতেই হবে না। আমি শাড়ি পরি ওখানে গিয়ে, আর পরে এসেছি চুড়িদার, তো চেঞ্জ করে চলে এসেছি ওপরে। প্রথমেই দেখাচ্ছি আমি চিনে গাঁদার গাছ। তো এই যে গাঁদা ফুলটা একদম রক্তর লাল গাঁদা, মানে দারুণ একটা, আপনারা দেখতেই পাচ্ছেন গাঁদা ফুলটা দেখে যে একদম চোখে লাগার মতো গাঁদা ফুল। তো এগুলো সবই আমাদের ওই বাড়ির শ্বশুর বাড়ির ওখানে ছাদে টবে লাগানো হয়েছে। টবের মধ্যেই এত সুন্দর গাছ হয়েছে, তো দেখার মতো। তো আমি না তুলে পারলাম না। সবাই দেখছি সবাই দেখছি ছাদ বাগানের ভিডিও শেয়ার করছে, মানে ছাদে যে সমস্ত ফুল গা ফুল গাছ লাগিয়েছে সেই সব ফুল গাছের ভিডিও দিচ্ছে। আমিও আর থাকতে পারলাম না, যেহেতু আমার শ্বশুরবাড়িতে এটা হয়েছে, তো এখানে এগুলো ঠিক থাকে। আর এটাও এক ধরনের ফুল, ছোট্ট ছোট্ট একদম খুব সুন্দর, একদম টগর ফুলের মতো। এটা হচ্ছে বেল ফুল মনে হচ্ছে, যাই হোক ছোট্ট ছোট্ট একদম ফুল, এগুলোও পুজো হয়। আর এখানে একটা গোলাপ ফুল হয়েছে, দারুণ গোলাপটা, মানে আমি গোলাপ ফুল আমার ফেভারিট ফুল। তো এই ফুলে দেখতেই পাচ্ছেন একটা কীট বসে আছে, মানে প্রজাপতি বসে আছে। প্রজাপতিটা এত সুন্দরভাবে বসে আছে, নড়ছে না চড়ছে না, দারুণ লাগছে, মানে ওটা অসাধারণ একদম।
ও ফুলটারও কালারটা গোলাপ ফুলের কালার গোলাপি লাল এরকম দেখে থাকি, কিন্তু এই কালারটা এত সুন্দর কালার। আর এই যে যত্ন, গোলাপ ফুল বা যে কোনো ফুল গাছের পিছনে অনেক খাটতে হয়, মানে অনেক রকম মানে ব্যবহার করলে তারপরে গিয়ে একটা দারুণ সুন্দর আমরা ফুল উপহার পেয়ে থাকি। সেই কারণে মানে এখানে যত্নও আছে, তার জন্য ফুলটাও সুন্দর লাগছে। তো ফুলটা আমার তো ভীষণ সুন্দর লেগেছে। আর তার মধ্যে ওই যে প্রজাপতিটা বসে আছে, তার জন্য ফুলটাকে আরও সুন্দর করে তুলে মানে ফুটিয়ে তুলেছে, তাই না? অসাধারণ লাগছিল, আমি তুলে ফেললাম ভিডিওটা। তো তারপরে আবার আমার সাথে দেখতে থাকুন। এই দেখুন, এইটা কি বলুন তো, বুঝতে পারছেন আপনারা এটা কি? এটা হলো জামরুল। এটাও টবের মধ্যেও জামরুল হয়েছে, মানে একটুখানি ছোট্ট মতো গাছে মানে অজস্র জামরুল এত হয়েছে, মানে গাছ লুটিয়ে পড়েছে, পুরো ভেঙে গেছিলো বলছিল একটা ডাল। আমার তো বেশি শ্বশুরবাড়িতে থাকা হয় না, বাট যেটা আমি দেখেছি, তো এই যে অসাধারণ ফল হয়েছে, মানে দেখার মতো। একটুখানি গাছে জামরুলগুলো হয়েছে, পুরো জামরুল গাছ আর ভার নিতে পারছে না, এত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে করে দেখাচ্ছি, একদম ক্যামেরা একদম ভেতরে ঢুকে গেছে। সাদা হয়েছে, লাল হয়েছে। জামরুলটা নাকি অসাধারণ খেতেও ছিল, একদম দারুণ খেতে ছিল। তবে আমরা একটু পাইনি, কারণ আমরা ওখানে খুব একটা থাকি না, গিয়েছিলাম জাস্ট খালি, তো শুধু দেখতে পেলাম জামরুল হয়েছে, ব্যাস এটুকু। সবাই খেয়েছে একটু আধটু, মানে অনেকই হয়েছিল। তো এই হলো আমাদের ছাদ বাগানের গাছ, জামরুল গাছ, ফল গাছ। আর এটা হলো চন্দ্রমল্লিকা। তো দারুণ লাগছে না দেখতে? অসাধারণ দেখতে। আর কালারটাও ফেভারিট কালার, রানি কালার, বেগুনি বেগুনি। আর এখানে হয়েছে কি গাঁদা ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাঁদা ফুল এখানে আছে। ইনকা গাঁদা, মানে একটু এইটা মিডিয়াম সাইজ, আর এটা হলো থোকা, মানে অনেকটা বড়। ইনকা গাঁদা মানে অনেক বড় হয়, এত বড় বড়। এই যে পাপড়িগুলো কত বড় বড় লাগছে না? এরাও বড় হবে, এদের যে ছোট আছে এরাও বড় হবে। যত্নের কাছে সব কিছু, মানে এই যে ফুল গাছের যত্নটাই হলো মেন, তবেই কিছু ফুল ভালো ভালো আমাদের উপহার দেবে। আর এত বড় বড়, আমার তো দেখে লোভ লাগছিল, হাতে করে আমার তুলে নিতেই ইচ্ছে করছিল, কিন্তু গাছেই ফুল শোভা পায়, তাই না? তো আমি তুললাম না, এখানেই থাক। দারুণ লাগছে গাছটা দেখতে।
অনেকগুলো এরকম অনেক গাছ হয়েছে আর অনেক ফুল হয়েছে, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, আর নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই আমার ভিডিওটা দেখার জন্য। একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। তো আরও ফুল আছে, তো চলুন দেখুন। এই যে এটা কি গাছ আমি জানি না ঠিক, এটা ফুল গাছটা আমার নাম জানি না। তো এই হলো আমাদের ছাদ বাগানের ফুল গাছ। এটা হলো আমার বিশেষ করে একদম আকর্ষণীয় ফুল, আমার তো দারুণ লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। টাটা, আজকের মতো বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও।